প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সুজির রসবড়া বা মিষ্টি। এই মিষ্টিটা দেখতে শুধু সুন্দর না, খেতে অনেক মজার হয়। অতিথি আপ্যায়নে অল্প সময়ে বানাতে পারবেন। আর এই মিষ্টি বানাতে কোনো রকম বেকিং পাউডার বা সোডা ব্যবহার করতে হবে না, খুব ইজিভাবে বানাতে পারবেন। আশা করছি রেসিপিটা সবার ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। মিষ্টি তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজি আর ঘিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে রাখবো। চুলার আঁচটা বাড়িয়ে সুজিগুলো ভেজে নিলে নিচে থেকে পুড়ে যেতে পারে, তাই চুলার আঁচটা কমিয়ে সুজিগুলোকে ভেজে নিতে হবে। সুজিটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তরল দুধ। আর এই দুধটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নিব, নয়তো দোলা পেকে যেতে পারে। নাড়তে নাড়তে এক সময় দেখবেন এরকম একটা ডো তৈরি হয়ে আসবে। আর এরকম একটা ডো তৈরি হয়ে আসলে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি আর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি একটু মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক প্যাকেট গুঁড়া দুধ। আমি এখানে এক প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি। এই দুধটাকে দিয়ে আমি সুজির সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে মেশাতে থাকবো। মেশাতে মেশাতে আবারও একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি ছোট করে লেচি কেটে নিয়ে হাত দিয়ে গোল করে নিব। এভাবে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। এখন দু হাতের তালুর মাঝে দিয়ে আমি আরও সুন্দর করে গোল করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে গোল করে নিয়েছি। এখন আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব, একটা বড়ার শেপ দিয়ে নিব। আমি তালুতে দিয়ে আরও একটু গোল করে নিচ্ছি। দেখেন আমার মিষ্টিটা কিন্তু কোনো রকম ফাটল নেই। এই মিষ্টির গায়ে কোনো রকম ফাটল থাকা যাবে না। আমি আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়ে নিয়েছি। এভাবে আমি আবারও একটু গোল করে নিচ্ছি। আর গোল করে নেওয়া হয়ে গেলে আমি একটু হাতের তালুতেই চ্যাপটা করে নেব।
আমি আজকের মিষ্টিগুলো একদম গোল করব না, তাই একটু চেপটা করে নিচ্ছি। এবার হাতের তালুতে দিয়ে আমি আবারও গোল করে নিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে নিয়েছি। আমি এভাবে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আমি এখন শিরা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এখন দিয়ে দিব তিনটি সাদা এলাচ। এলাচটা দিলে মিষ্টির ফ্লেভারটা ভালো আসবে। আমি এখন একটু নেড়ে দিব। এভাবে পানিটাকে একটু ফুটিয়ে নেব। আমি শিরাটাকে খুব ঘন করব না। এবার সাইডে রেখে দিচ্ছি। মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি মিষ্টিগুলো কিন্তু একটু ডুবা তেলে ভেজে নেব। আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি মিষ্টিগুলোকে এক এক করে দিতে থাকব। আমি এভাবে সবগুলো মিষ্টি দিয়ে দিব। আর এখানে চুলার আঁচটা কিন্তু লোতেই রাখতে হবে। আমি সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এবার এক পাশে একটু লাল হয়ে আসলে তারপর আমি উল্টিয়ে নেব। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর এরকম সহজ সহজ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এভাবে বেশ কয়েকবার আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমি এই মিষ্টিগুলোকে একটু লাল করে ভেজে নেব। আমার এক পাশে লাল হয়ে এসেছে, আমি অপর পাশটা উল্টিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা তৈরি না করলে বুঝতেই পারবেন না যে মিষ্টিটা কতটা স্বাদ। আমি এভাবে সবগুলো মিষ্টিকে আবারও উল্টিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু অনেক লাল হয়ে এসেছে। এবার এগুলোকে আমি একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আমি এগুলো থেকে একটু তেল ঝরিয়ে নিচ্ছি। এবার এগুলোকে আমি সরাসরি শিরাতে দিয়ে দিব। আমি আগে থেকে যে শিরাটা বানিয়ে রেখেছি সেই শিরার মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। এটাকে কোনো রেস্টে রাখবো না।
গরম গরম শিরাতে দিলে শিরাগুলো মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এবার আমি মিষ্টিগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলো মিষ্টি কিন্তু প্লেটে উঠিয়ে নিব আর পরিবেশন করে দেখিয়ে দিব মিষ্টিগুলো কেমন হয়েছে। মিষ্টিগুলো খুবই দেখতে সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু রস খেয়ে নিয়েছে। এই মিষ্টিগুলোর কিন্তু ভিতর পর্যন্ত রস ঢুকে গেছে। আমি এবার একটা মিষ্টি কেটে দেখিয়ে দিব কেমন হয়েছে। মিষ্টিটা দেখে বুঝতেই পারতেছেন যে মিষ্টিটার মধ্যে কতটুকু রস ঢুকেছে আর কতটা নরম হয়েছে। এই মিষ্টিটা একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। এই মিষ্টির রেসিপিটা খুবই সহজ আর খুবই স্বাদ। আমি মিষ্টির উপরে আরেকটু শিরা দিয়ে দিচ্ছি আর কিছু পেস্তা বাদাম আর কাঠবাদাম কুচি করে উপরে দেখিয়ে দিচ্ছি। এটা আমি একটু সাজিয়ে নেওয়ার জন্য দিয়েছি, এটা অপশনাল, এটা আপনাদের দিতে হবে না। আমি সবশেষে আবারও বলে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।